এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ ব্লগ। আর দুই হাজার চব্বিশ সালের শেষ দিনে সারাদিন কি কি করলাম সেটা নিয়েই থাকবে আজকের পুরো ব্লগটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দু হাজার চব্বিশ সালের শেষ দিনে আমরা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছিলাম, যেখানে আমরা ফ্যামিলির লোকজনই ছিলাম, বাইরের কেউ ছিল না। কারণ বাচ্চারা অনেক আবদার করতেছিল যে তারা একটু একটু পিকনিক করতে চায়। তো তাদের আবদারটা পূরণ করার জন্য আমরা ছোটোখাটো এই আয়োজনটা করেছিলাম। আর সেখানে রান্না করেছিলাম আমি, কারণ আমি সবাইকে আগের দিন থেকে বলে রাখছিলাম যে রান্নাটা আমি করব। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার কথা ছিল, কিন্তু আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো। আর এখানে উঠে দেখছিলাম ভাবি সব কিছু রেডি করে রাখছিল। দিন আমি ডিরেক্ট চুলায় চলে যাই, আজকে সমস্ত রান্নাটা মাটির চুলায় করব। তো ডাল রান্না করতে করতে এখানে দেখি মেধা চলে আসছে। আর মেধার আজকে রেজাল্ট দিয়েছে, এই জন্য আমি তাকে কংগ্রাচুলেট করতেছিলাম। তারপর মেধা বসে আমাকে বলল যে মনি আমাকে একটু ডাল দাও, আমি একটু চেখে দেখি কেমন হয়েছে। তো আমি তাকে একটু ডাল দিলাম টেস্ট করতে। সে টেস্ট করে বলল যে না মনি অনেক মজা হয়েছে, একদম বিয়াবাড়ির ডাল ডাল লাগতেছে। তো আমার ডাল রান্না অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। এরপর আমি মুরগির মাংসগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। আর আমার কাটা দেখে আমার মেজো বোন বলতেছিল,
ডিসপ্লেস করে কাটছে, আশা পারছে না কাটতে।
তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুই কাট। বলে যে না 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 থাক তুই কাট, আমি এগুলো করতে পারবো না। তো যাকা যাক বাদ দিই। এটা হচ্ছে আমার ডালের ফাইনাল লুক। আর তারপর হচ্ছে আমি মাংসগুলোতে একটু জাফরান মাখাই নিচ্ছিলাম, যাতে একটু কালারটা ভালো লাগে আর দেখতেও একটু সুন্দর লাগে। তো আমি জাফরানটা মাখাই হালকা একটু লবণ দিয়ে আমি প্রথমে ভালো করে মাংসটাকে মাখাই নিচ্ছিলাম। এরপর ভালো করে মাংসটা মাখাই নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে সেটাতে ভাজা স্টার্ট করে দিয়েছিলাম। আর মাংসগুলো ভাজতে ভাজতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বাচ্চারা বলছিল যে আমরা রাতে রান্না করব, বাট না, আসলে রাতে রান্না করাটা হয় না। আর এর মধ্যে আমার মেঝো বোন চা বানিয়ে নিয়ে আসছিল, তো চাটা একটু খাচ্ছিলাম। আর বাচ্চাদেরকে বলতেছিলাম যে না, হ্যাঁ বাইরে যে রান্না করা লাগবে না, বা তারা ছাদে রান্না করতে চাইছিল, কিন্তু শীতের মধ্যে অত রং ঢং আসলে ভালো লাগেনি, এজন্য চুলায় ঝটপট করে রান্না করে নিছিলাম। আর এরপরে হচ্ছে মশলা দিয়ে মাংস ভাজার পরে সমস্ত মশলাগুলোকে কষাই নিচ্ছিলাম। কম্বুতো মশলা কষানোর পরে হচ্ছে আমি মাংসগুলোকে দিয়ে ওইটা ভালো করে কষাই নিই। তো কষাই নেওয়ার পরে আমি হচ্ছে ভাতটা দিয়ে দিয়েছিলাম। আর আমি ভাতটা হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, মানে হাফ বয়েল করে নিয়েছিলাম, কারণ এটা মানে হাফ বয়েল করে নেওয়ার পরে আমি পুরাটা ভাপে রান্না করব। এটা এভাবে রান্না করব ভাবছিলাম আজকে, তো সেইভাবেই রান্না করলাম। আর মাশাআল্লাহ রান্না করার পরে জাস্ট দেখতে অনেক সুন্দর লাগছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সবাই বলতেছিল অনেক ভালো হয়েছে। তো আমি পুরাটা লেয়ার লেয়ার করে জাফরান দিয়ে বেরেস্তা দিয়ে পুরা হাঁড়ির ভিতরে লেয়ার লেয়ার করে ভাতগুলো মাংসগুলো সুন্দর করে পাতায় দিচ্ছিলাম। আর এটা ছিল লাস্ট লেয়ার। তো আমি আর মেঝো মিলে সুন্দর করে লেয়ারগুলোকে ফিনিশ করলাম দিয়ে দিয়ে। আর তারপরে হচ্ছে আমরা একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর ঘিটা জমে শক্ত হয়ে গেছিলো, এই জন্য বেশিটা উঠাইতে পারি নাই। আর তারপরে হাঁড়ির উপরে কয়লা দিয়ে জাস্ট এটাকে দমে রেখে দিয়েছিলাম। আর এখানে দমে রেখা দেওয়ার পরে পাতিলটা দেখতে অনেক ভালো লাগতেছিল আমার কাছে। তারপর আমরা রাতের জন্য খাওয়া দাওয়া শুরু করে দিই। আর এখানে আমরা আজকে টেবিলে কেউই খাইতে বসিনি, আমরা সবাই খাটের উপরে খাইতে বসছিলাম, কারণ টেবিলে সবাই বসলে একসঙ্গে সবাইকে ধরবে না। তো আমরা সবাই রুমে খাটের উপর বসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। আর আসলেই রান্নাটা অনেক মজা হয়েছিল, নিজে রান্না করেছি বলে সেটা না, অনেক মজা হয়েছিল। আর সবাই মিলে আমরা বছরের লাস্ট দিনটা খুব সুন্দরভাবেই শেষ করলাম। আর বছরের শুরু থেকে সারা বছরটা জানি আমাদের এভাবেই হাসি খুশিতে সুন্দরভাবে যায়, সবাই এর জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।